ছোট থেকেই দেখে আসছি আমাদের বাড়িতে একটা ট্র্যাডিশন চলছে। ট্র্যাডিশন হলো এই যে বিয়ের পরে মানে যত হাজব্যান্ড ওয়াইফ কাপলস আছে সবাই হচ্ছে এগো আর ওগো, মানে যত হাজব্যান্ডরা আছে সবাই হচ্ছে এগো আর যত ওয়াইফরা আছে তারা সবাই হচ্ছে ওগো, মানে ভালোবেসে একে অপরকে এই ডেকে আসছে। এই ট্র্যাডিশনটা অনেকদিন ধরেই চলে আসছে। এটা আমার মাসি মেশো, দাদু দিদুন, মা বাপি, ইভেন আমিও চেষ্টা করছি ফলো করার ট্র্যাডিশনটা। এটাকে দেখে আমার কাজিন মৌয়ের কিছু অ্যাডভাইস আমার বরকে, সেটা আমি একটু কবিতার মতো করে বলি। কবিতাটার নাম হলো ওগো তুমি মহান। গো তুমি মহান, ওগোর কথা শুনে চলে এগো কিশোর বালক, সংসার গাড়ি চালিয়ে যায় হয়ে ওগোর চালক। জীবনে অনেক উন্নতি হোক সেই কামনাই করি, স্বইচ্ছে পড়েছ যে গলায় ফাঁসের দড়ি। যেতে হবে পথ দুর্গম তবুও মেনো না হার, ওগোর কথা শুনে চলো কবে না কখনো মার। তবুও দুঃখের সাগর যদি এসে পড়ে মনে, স্মরণে রেখো মেশো কেমন মাসির কথা শোনে। কাটিয়ে দিও জীবন ওগোর শিষ্য হয়ে, থরথর করে কেঁপো না ভয়ে কাঠ হয়ে। ওগো যা বলে শুনে যেও মাথা পেতে, ওহে এগো তুমি তো কিশোর বালক, ওগোই করবে তোমার উপর রাজ। ওগোর কথা শোনা ছাড়া তোমার নেই তো কোনো কাজ। আটা মেখে রুটি বেলে ঘর মুছে যদি না পাও কোনো কাজ, মনে রেখো ওগোর পা টিপো তাতে নেই তো কোনো লাজ। নিজেকে ভুলে তুমি ওগোর সব কথা চলো শুনে, জানোই তো কথায় আছে সংসার সুখের হয় রমণীর গুণে।